রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরাতে যে নিরাপত্তা প্রয়োজন তা অ্যান্থ গুতেরিসের পক্ষে নিশ্চিত করা সম্ভব নয় তাই তেমন কোনো উদ্যোগ জাতিসংঘ মহাসচিব নিতে পারবেন না তবে তেমন কোনো লাভ না হলেও অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পেয়েছে এমনটাই বলছেন কূটনীতিকরা এদিকে বর্তমান সরকারের সংস্কারের বিষয়গুলো আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতেই রাজনৈতিক দলগুলোর সাথে গুতেরিসের বৈঠকের আয়োজন করা হয় বলে মনে করছেন বিশ্লেষকরা বিস্তারিত জানাচ্ছেন নাহাজী মি দুই দিন কর্মব্যস্ততার মধ্য দিয়ে বাংলাদেশে সময় পার করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সফর করেছেন উখিয়া রোহিঙ্গা ক্যাম্প অংশ নিয়েছেন একের পর এক বৈঠকে তবে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় ঠিক কতটা সফল তার এই বাংলাদেশ সফর সে প্রশ্নের উত্তর হয়তো মিলবে শীঘ্রই কূটনীতিকরা বলছেন জাতিসংঘ মহাসচিবের এই সফরে রোহিঙ্গা সমস্যার যেমন আন্তর্জাতিক স্বীকৃতি মিলল তেমনি স্বীকৃতি মিলল ডক্টর ইউনুসের বর্তমান অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা সমস্যা নিয়ে একটা স্বীকৃতি মিলল ডক্টর ইউনুসের যে সরকার তার ব্যাপারেও একটা আন্তর্জাতিক স্বীকৃতি মিলল রোহিঙ্গাদের ফেরাতে হলে। নিরাপত্তা নিরাপত্তা আর সিদ্ধান্ত তাই ফেরানোর বিষয়ে তার শক্ত কোন কিছুই করার নেই বলে মন্তব্য এই কূটনীতিকের সেনাবাহিনী বা সশস্ত্র নিরাপত্তা ছাড়া এটা সম্ভব না তো তাহলে সশস্ত্র নিরাপত্তা কি জাতিসংঘের দেওয়ার ক্ষমতা আছে সিদ্ধান্ত নেয় নিরাপত্তা পরিষদ নেয় মহাসচিব নিতে পারবেন না রাজনৈতিক দলগুলোর সাথে জাতিসংঘ মহাসচিবের বসার পেছনে কি কারণ থাকতে পারে এমন প্রশ্নের উত্তরে এই রাজনৈতিক বিশ্লেষক বলেন যে রাজনৈতিক সংস্কারের বিষয়গুলো রয়েছে সেগুলো মহাসচিবের নজরে আনতেই হয়তো বৈঠকগুলো করানো হয়েছে তারা মনে করেছেন যে জাতিসংঘের মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করলে এই ক্ষেত্রে হয়তো একটা অগ্রগতি হবে এ বিশ্লেষক মনে করেন বর্তমান সরকারের সংস্কার এবং নির্বাচনকে সমর্থন দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্থিও গুতেরাস বর্তমান সরকারের অবস্থানকে আমার মনে হয়েছে নাহিদ সিরাজি মি একুশে টেলিভিশন ঢাকা